আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে হযরত লোকমান তার পুত্রকে উদ্দেশ্য করে বহু মূল্যবান উপদেশ দিয়েছেন। পবিত্র কোরআনে সূরা লোকমানে তা বর্ণনা করা হয়েছে। হযরত লোকমান হাকিম তার পুত্রকে উদ্দেশ্য করে বলেছেন, হে আমার পুত্র, আল্লাহর সাথে তুমি কাউকে শরীক করো না। নিঃসন্দেহে আল্লাহর সাথে শরীক করা গুরুতর অপরাধ। তিনি আরো বলতেন, হে আমার পুত্র, সালাত কায়েম করো আর সৎ কাজের নির্দেশ দাও এবং অসৎ কাজে নিষেধ করো, বিপদ আপদে সবর করো, নিশ্চয় এটা সাহসিকতার কাজ। হযরত লোকমান হাকিম মানুষকে গর্ব অহংকার করা, উচ্চস্বরে কথা বলা, পিতা মাতাকে কষ্ট দেওয়া, কুফরি করা, ভোগ বিলাসে গা ভাসিয়ে দেওয়া থেকে বিরত থাকার জন্য উপদেশ দিয়েছেন। প্রিয় দর্শক, হযরত লোকমান তার পুত্রকে যে কাজের আদেশ ও নিষেধ করেছিল তা আমাদের প্রত্যেকের মানা উচিত। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হযরত লোকমান আলাইহিস সালামের মতো হওয়ার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন ইসলাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।